আওয়ামী লীগের নেতা কর্মী যারা ভারতে আশ্রয় নিয়ে আছেন, তাদের জন্য বিষয়টা দিনকে দিন লজ্জার হয়ে দাঁড়াচ্ছে। এখন আর ভারতের রাজনীতিকরা তাদেরকে কদর করেন না, তাদেরকে পোছেনও না, এবং তারা যে আছেন এটা তাদের জন্য একটা যন্ত্রণা। সেই কথাটা আকার ইঙ্গিতে কিন্তু অনেকেই বলছেন, এখন প্রকাশ্যেই বলছেন। যেমন বাংলাদেশের নেতাদের ভারতে আশ্রয় প্রসঙ্গে মমতা বলছেন, ভারত সরকার এখানে অনেক অতিথি এনে রেখেছে এবং বলছেন যেটা বিশেষ উদ্দেশ্যে। খেয়াল করেন, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বাংলাদেশের বন্ধু, কিন্তু তিনিও কিন্তু পছন্দ করছেন না। একদিকে বাংলাদেশের অনেককে আশ্রয় দিয়ে রেখেছে, আবার সারা ভারতের বিভিন্ন জায়গায় যেখানে বাংলা ভাষায় কেউ কথা বলছেন তাদেরকে সন্দেহ করছেন এবং তাদেরকে বাংলাদেশি ট্রিট করা হচ্ছে, তাদেরকে পশ্চিমবঙ্গের মানুষ মনে করা হচ্ছে না, অথচ পশ্চিমবঙ্গ থেকেই তারা রুটি রুজির আশায় বিভিন্ন রাজ্যে গেছে, তাদেরকে ধরা হচ্ছে পুরো অপমানিত। বাংলা ভাষায় কথা বললেই তাদেরকে বাঙালি বলা হচ্ছে, অথচ পশ্চিম বাংলার মানুষ হচ্ছে, তাদের মূল ভাষাটা হচ্ছে বাঙালি। সেই কথাটা তিনি বলতে যে ওই প্রসঙ্গটা টানছেন। তাহলে বাংলাদেশ থেকে তো আওয়ামী লীগের অনেককেই আশ্রয় দিয়ে তাদেরকে অতিথি হিসেবে রাখা হয়েছে, ওটা কেন? তাহলে সেটা কি কোনো বিশেষ উদ্দেশ্যে? সেই প্রশ্নটা এখন মমতা বন্দ্যোপাধ্যায় তুলছেন। দেখেন এখানে যে খবর, মানবজমিন কিছুক্ষণ আগে এই খবরটি প্রকাশ করেছে, ভারত সরকারের প্রচ্ছন্ন মদদেই বাংলাদেশের ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, এমপি এবং দলের বিভিন্ন স্তরের পদাধিকারীরা যে কলকাতায় রয়েছেন সে কথা ইঙ্গিতেই ফাঁস করে দিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার নিউটনে এক অনুষ্ঠানে বাংলায় কথা বললেই বাংলাদেশি তকমা দেয়া এবং বাঙালি হেনস্থার প্রসঙ্গ বলতে গিয়ে মমতা বলেন, ভারত সরকার তো আমাদের অতিথি হিসেবে কয়েকজনকে রেখেছে, আমি কিনা বলেছি। আশ্রয়ের কারণ হিসেবে পার্শ্ববর্তী দেশ বিপদে পড়েছে বলে উল্লেখ করেন। মমতা আরও বলেন, অতিথি হিসেবে রাখার রাজনৈতিক কারণ রয়েছে, ভারত সরকারের অন্য কোনো কারণ রয়েছে, কিন্তু আমরা তো কিছু বলিনি। বলছেন যে এই ব্যাপারে তো আমরা কিছু বলিনি, কিন্তু তারা বাংলাদেশ থেকেই লোক আনছে তো, বাংলা ভাষায় যারা কথা বলে, তাহলে বাঙালি বাংলা কথা বললেই বাংলাদেশি চিহ্নিত করে তাদেরকে উচ্ছেদ করা কেন? মমতা বলেন, বাংলায় কথা বললেই বাংলাদেশি হয়ে গেল, এটা কখনো হয়? কেন্দ্রীয় সরকারের উদ্দেশ্যে মমতা বলেন, আপনারা কেন বলবেন বাংলায় কথা বললেই বাংলাদেশি?
মমতা বলেন, উনিশশো একাত্তর সালের ইন্দিরা মুজিব চুক্তির ফলে ভারতে আসা উদ্বাস্তুরা সকলে অবশ্যই ভারতের নাগরিক, বাংলাদেশি কোনোভাবেই নয়, এখন হয়তো আসতে পারবে না। মমতা অভিযোগ করেন, বিজ্ঞপ্তি জারি করে বলা হচ্ছে বাংলা ভাষায় কথা বললেই রিপোর্ট করে দেয়া হবে। ওরা জানে না বাংলা ভাষায় কথা বলা মানুষের সংখ্যা এশিয়ায় দ্বিতীয় আর বিশ্বে পঞ্চম। মমতা ব্যাখ্যা দিয়ে বলেন, বাংলায় বাংলাদেশি টান থাকতেই পারে, ওপার বাংলায় তারা ছিলেন, এটা ভুলে গেলে চলবে না। যাই হোক, এটা হয়তো তাদের আভ্যন্তরীণ যে সংকটটা হচ্ছে, যে সংকটের চাপটা বাংলাদেশের উপরেই আছে, কিন্তু তারা যেই মমতা বন্দ্যোপাধ্যায় আকার ইঙ্গিতে বলে দিলেন যে বাংলাদেশের অতিথিরা আছে, আমি তো কিছু বলছি না, সরকার বলছে বিপদে পড়ে এসছে, তার মানে এটাকে কিন্তু পজিটিভলি তিনি বললেন না। এবং ভারতের অনেক সাংবাদিক, সুশীল সমাজ মনে করে যে তারা সেখানে অপশাসন করেছে, দুঃশাসন করেছে, জাল জালিয়াতির নির্বাচন করে তারা সেখানে থেকেছে। এখন তাদেরকে যেখানে বাংলাদেশের মানুষ তাদেরকে তাড়িয়ে দিয়েছে, তাদেরকে কেন বাংলা ভারতের মাটিতে আশ্রয় দিতে হবে? এটা তো ভারতের জন্য কোনো সম্মানজনক না। ভারত কেন এই বোঝা বহন করবে? এই প্রশ্নটা কিন্তু এখন ভারতের রাজনীতিতে উচ্চারিত হচ্ছে। এখন দিনকে দিন সেটা আরও বাড়বে। যখন একদিকে বাংলা ভাষা কথা বলার কারণে তাদেরকে বাংলাদেশি বলে তাদেরকে বেজ্জতি করা হচ্ছে পশ্চিমবঙ্গের মানুষকে, তখন স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠে, তাহলে বাংলা ভাষাভাষী বাংলাদেশের মানুষকে তো অতিথি হিসেবে ভারতে তাহলে রাখা কেন? দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।